হাফেজ্জি হুজুর রহমাতুল্লাহি আলাইহি ওই কামরাঙ্গি চরে মুসল্লিদেরকে নসিহত করতেছেন, এক মজমা, দ্বীনি মজমা। পাশের থেকে একজন আলেম, নামটা মনে নাই, তাকে জিজ্ঞেস করতেছে ওই বয়ানের মধ্য দিয়ে যে মাওলানা শুনছি ফজলুল করিম আসবে, আসছে? শুনছিলাম ফজলুল করিম বলে আসবে, ফজলুল করিম কি আসছে? বলে হুজুর আসে নাই, আসতেছে। হুজুর খুশি হয়ে গেলেন, ফজলুল করিম আসলে আমাকে বইল। আসার আসার পরে হুজুরের কাঁধের রুমালটি নিচে বিছিয়ে দিছে, বিছাইয়া বলতেছে ফজলুল করিম ইহা বজ্জা, এখানে তুমি বসে যাও। বলে হুজুর আমি আপনার রুমালের মধ্যে বসবো, এটা বেয়াদবি হয় না? বলে ফজলুল করিম তুমি এই রুমালে বসার উপযুক্ত মানুষ তুমি। জোরে সোরে সোর চিনে, সোরের দেখবেন সোরের লোকের সম্পর্ক, ডাকাত ডাকাতের সাথে সম্পর্ক, আল্লাহ ওয়ালা আল্লাহ ওয়ালাদের সঙ্গে সম্পর্ক। যারা বলেন কথা ঠিক না ঠিক? এক মাওলানা বলতেছে হুজুর আপনার এন্তেকালের পরে ওই কামরাঙ্গি চর, হুজুর আপনার এন্তেকালের পরে আমরা যাব কোথায়, কার কাছে যাব? ভাই কেন ফজলুল করিম আছে না? কেন ফজলুল করিম আছে না? ফজলুল করিমের কাছে যাবে, আর কোনো দিকে যাবে না। ফজলুল করিম আছে না? ভাইয়ের আমার, এক বুজুর্গের এন্তেকালের পরে আরেক বুজুর্গ স্বপ্নযোগে দেখতেছে ওই বুজুর্গ জান্নাতে ঘুমাইতেছে। কান্না সুবহানাল্লাহ। স্বপ্নযোগে জিজ্ঞেস করতেছে যে আল্লাহ কি তুমি আল্লাহ কি তোমাকে মাফ করে দিছে? বলে হ্যাঁ হুজুর, আল্লাহ আমাকে মাফ করে দিছে। কিসের বিনিময়ে মাফ পাইলে? বলে হুজুর আমি আল্লাহর হাবিবের একটা কথার মূল্যায়ন করছি। কয়টা কথা? আরো আসতে কথা। একটা কথার মূল্যায়নে আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরটা জান্নাতের বাগান। বলে সেটা আমি আমাকে একটু বলা যায় না? বলে হুজুর বলা যায়। বলে কি? বলতেছে যে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন, মান সামাতা মাং সামাতা নাজা, মাং সাকাতা নাজা। যেই আল্লাহর বান্দাবান্দি চুপ থাকবে ওই আল্লাহর বান্দাবান্দি নাজাত পাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। বলে হুজুর, আমি ওই নবীর এই কথা শোনার পর থেকে একুশ বছর আমি দুনিয়ার ভিতরে পাইতেছিলাম। কত বছর বাজান? প্রায় দুই যুগের উপরে, না দুই যুগের মতো প্রায়। তিনি বলতেছেন, হুজুর, আমি আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত এবং জিকির ছাড়া কোনো কথা বলি নাই। সবাই বলেন সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দারা, পর্দা আমার মা বোনেরা, নবীর একটা চিঠির মূল্যায়নে জান্নাত পেয়ে গেছে বাজান। খুব ভালো করে বোঝা লাগবে। এখন ওই কথা স্বপ্ন যোগে বুজুর্গকে শোনাইতেছে, হুজুর আমার কবরে মুনকার নাকির আসছে, আইসা আমাকে জিজ্ঞেস করতেছে, মার রব্বুকা মা দিনুকা। আল্লাহর হাবিবকে দেখে বলতেছেন, মান হাযার রাজুল, এ আল্লাহর বান্দা বলো এই ব্যক্তিটা কে? মুনকার নাকির যখন আমাকে প্রশ্ন করলো, আমি ওই ভয়তে অস্থির কথা বলি না। আল্লাহর হাবিব বলছেন, যা চুপ থাকবে সে নাজাত পাবে। ফেরেশতা হইয়া আমার মালিকের যায় বলে, মালিক, এমন এক মুর্দার কবরে আসছে, যতই প্রশ্ন করি কোনো কথা বলে না, গুতা টুতা দেব নাকি? আল্লাহর জিগায়, ফেরেশতা জিগায়, গুতা টুতা দেব নাকি? কথা টতা যে কয় না। ও আল্লাহ রাব্বুল আলামিন বাজান ডাক দিয়ে বললেন, ফেরেশতা আমি দেখতেছি পাগলায় কেন কথা বলে না। মালিক জিজ্ঞাসা করে, পাগল, ও আমার বান্দা, তুমি কেন কথা বলো না? বলে, আমার মালিক, আমি ভয়তে কথা বলি না। আপনার বন্ধু বলছে যে নাকি চুপ থাকবে সে নাজাত পাবে। ও আমার মালিক, কোন কথা বইলা কোন পেশে আবার পইরে যাই, এই জন্য মালিক কোনো কথা বলি না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ফেরেশতারা, আমার এই পাগলকে চিনো?
এই পাগল আমার বন্ধুর কথা শোনার পরে আল্লাহু আকবার, বন্ধু আমার বন্ধু বলছে, মাংসামাতা নাজা, যে চুপ থাকবে সে নাজাত পাবে। আমার এই পাগল আমার বন্ধুর কথার এত মূল্য দিছে, একুশ বছর পর্যন্ত বাইচা ছিল। কোরআনুল কারীমের তেলাওয়াত, আমার মাওলার জিকির ছাড়া কোনো কথা পাগলায় বলে নাই। এ দুনিয়াদার পাগল, আমার মালিক ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা, আমার বান্দার কবরটা বেহেশতের বাগান বানাইয়া দাও। সবাই জোরে কোন সুবহানাল্লাহ। বাজান, কিছু মানুষের বদভ্যাস দেখবেন বাজান, তারা ছাগলের মতো বের বের পের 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 করতেই থাকে। কি জোরে বলেন কথা ঠিক কিনা? অমুকের বদনাম অমুকের কথা পিছনে দেখবেন তালাশ করতেই থাকে। ও দেখবেন দুই চারজন পাইলে সারা দুনিয়ার খবর, তেমন কোনো প্রয়োজনীয়তা নাই, ওই কথা পাগলায় বলে। বাজান, এটা কিন্তু বাজান ঠিক না রে বাজান। কারণ আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, লা ইয়াজালু লিসানাকা রাতবাম মিন যিকরিল্লাহ। আল্লাহর হাবিব বলছেন, ও আমার উম্মতেরা, তোমার এই জিহ্বাকে একটা মুহূর্তের জন্য মাওলার জিকির থেকে খালি রাইখো না। বাজান, এই জিহ্বা দান করছেন কে? আরো জোরে ডাক দেন কে? বাজার কথা বলার শক্তি কে দান করছেন? বাজান, এই জবানে ডাক দিব কারে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন দুনিয়ার পিছনে বাজান পড়লেন, কোন দুনিয়ার পাগল হইলেন? এই দুনিয়া তো বাজান থাকার জায়গা না, কেউ কিন্তু থাকতে পারে নাই। আপনি এবং আমিও কিন্তু পারব না। কিন্তু বাজান কথা হইল, কি নিয়ে কবরে রওনা করলাম? দুনিয়ার মধ্যে যেমন মানুষ সহায় সম্বল ছাড়া মানুষগুলা অসহায় থাকে বাজান, ওই কঠিন মুসিবতের দিন ওই আখেরাতেও কিন্তু নেক আমল ছাড়া মানুষগুলা অসহায় থাকবে বাজান। বুঝা শুই না, তারপরে ঠিকঠাক হইয়া আমার মাওলার কবরে যাওয়া লাগবে। কোন সময় কোন অবস্থায় মালাকুল মউত বাড়ির দরজায় হাজির হবে। বাজান তোমারও কিন্তু জানা নাই, আমারও কিন্তু জানা নাই। আজকের এই রাত্র তোমার আমার জীবনের শেষ রাত্র হইতে পারে। আজকের এই জিকিরের মাহফিল তোমার আমার জন্য জীবনের শেষ মাহফিল হইতে পারে। আগামী দিন দুনিয়াতে থাকবেন, আবার এরকম কোন জিকিরের মজলিসে আইসা বসবেন, আমার মাওলার জিকির করবেন। বাজান বহু দূরের ব্যাপার। এ আল্লাহর বান্দারা, কবর যাত্রীরা, ওই কবরের চিন্তা ভিতরে ঢুকাও। আল্লাহ আল্লাহ, বাজান মরণের পরে আল্লাহ আল্লাহ, তোমার আমার ঠিকানা কি জান্নাত হবে নাকি হাতে পায়ে জাহান্নামের শিকল লাগবে? বাজান আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আইসা আল্লাহর হাবিব খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারে ডাক দিয়ে বলে, ওমর, আমি তোমার জান্নাত দেখে আসছি, তোমার জান্নাতের মধ্যে তোমার নাম গেটের মধ্যে লেখা। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান দিলের মধ্যে এতমিনান হইতেছে, আমি আর মনে হয় বেশি দিন বাঁচব না। বাজান এন্তেকালের চিন্তা ভিতরে এমন ভাবে ঢুকলো, তার কলিজার টুকরা ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, উম্মাহাতুল মুমিনিন আল্লাহ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে যাইয়া আমার সালাম পৌঁছাও। আল্লাহর হাবিবের কবর রওজার পাশে একটা কবরের জায়গা, ওই কবরের জায়গাটুকু আল্লাহর হাব আল্লাহর হাবিবের স্ত্রী আম্মাজান আয়েশা তার নিজের জন্য রাইখে দিছে। ও আব্দুল্লাহ, যাইয়া উম্মাহাতুল মুমিনিন আম্মাজানকে বলো আমার সালাম পৌঁছাইয়া দাও, আর আমার কথা যাইয়া বলো আব্বা আপনার কাছে পাঠাইছে, ওই কবরের জায়গাটুকু আব্বা আপনার কাছে ভিক্ষা চায়।
ও দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান জান্নাতে সুসংবাদ পাওয়ার পরেও সে বুবায়া বুবায়া কান্দে আর বলে, আল্লাহর হাবিবের পাশে যদি আমার কবর হয়, আল্লাহর হাবিবের বরকতে আমি কবরের আযাব থেকে মাপ পাবো। আমার তো তেমন কোনো আমল নাই। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, যাইয়া তোমার আব্বাকে বলো, ওই কবরের জায়গা একমাত্র এখানে আমিরুল মুমিনিন ওমরকেই মানায়, ওমরের সেই যোগ্যতা আছে। এ আল্লাহর বান্দারা, পর্দা আমার মা বোনেরা, ওই কবরের চিন্তা তোমার আমার মধ্যে কি পরিমাণ ঢুকলো। খোদা না খাস্তা যদি আমার মালিকের হারাই এই কবরে যাও, আমার মালিক ডাক দিয়ে বলবে, কবরের মাটি নাফরমান কবরে আসছে, দুই সাইডের মাটি এমন ভাবে চাপ মারবে বাজান, এক পাজরের মধ্যে এক পাজরের হাড্ডি অপর পাজরের সঙ্গে নিয়ে মিলাইয়া দিবে। এ আল্লাহর বান্দারা, একটা না দুইটা না নিরানব্বইটা সাপ কবরের ভিতরে জবা হয়ে যাইবে। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে মাফ কইরা দিয়ে চতুর্দিক থেকে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে, হাজার বাগুন জায়গা নাই, কিয়ামত পর্যন্ত উল্টাইয়া পুল্টাইয়া পুরবে। বাজান কেমনে সহ্য করবা, বুঝা শুই না, তারপরে মাওলার কবরে রওনা দাও। সাথী নাই রে, বাতি নাই রে কবরে, একা একা কেমনে থাকবো ওই অন্ধকার কবরে। আল্লাহ বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে, একা একা কেমনে থাকবো কবরে। ও কবরের যাত্রী আবার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহু আকবার, চক্ষু দুইটা বন্ধ কইরা মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া মনকে প্রশ্ন করো, মন কোন দুনিয়ার পিছনে জীবন শেষ করলা? আল্লাহু আকবার, যেই দুনিয়ার পাগল হইলা, এই দুনিয়া একদিন লাথি মাইরা মাটির গর্ভে নামাবে। আল্লাহ আল্লাহ, বাজান রে, আমার মাওলাকে মহাব্বত করো। আল্লাহ পাগল হও তো আমার মাওলার পাগল হইয়া যাও, মহাব্বত করো তো আমার মাওলাকে করো, যেই মহাব্বত আর কোনো দিন নষ্ট হবে না। বাজান দুরূদ শরীফ পড়ো, খেয়াল করো, সোনার মদিনায় নবীজির রওজায় পৌঁছতে আছে, ইস্তেগফার পড়েন, খেয়াল করেন, মালিক আমি এমন গুনাহগার, আমি সকালে তওবা করছি, সন্ধ্যায় ভাইঙ্গা ফেলছি, রাত তওবা করছি, ও মালিক আবার দিনের বেলা ভাইঙ্গা ফেলছি। ও আমার মালিক, আমার সে ভালো তোমার কত বান্দা বান্দি তোমার পাগলেরা আছে, আমার মতো নাফরমান বান্দা বান্দি না হইলেও তোমার চলবে। মালিকের ডাক দিয়ে বলো, মালিক কিন্তু আমি এমন একজন তোমার গুলাম, মালিক আমার তো আর মালিক নাই, আমার তো আর মাওলা নাই। যদি আপনি আমারে ফিরাইয়া দেন আমি কার কাছে যাব, আমি কারে মালিক কয়া ডাক দিব রে। हर गरी तो देने को तैयार है, जो न मांगे उससे तू बेजार है। বাজান আমার মালিক সব সময় দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ মালিকের কাছে যদি চাওয়ার মতো চাইতে পারো, বাজান দিলটা ভাইঙ্গা যদি আমার মালিকের ডাক দেওয়ার মতো দিতে পারো, তোমার আমার মালিক তোমারে আমারে ফিরাইয়া দিবেন না।